মণিপুরে নিখোঁজ কাছাড় জেলার এক বাসিন্দা, তাকে অপহরণ করা হয়েছে বলেই সন্দেহ পরিবারের। এ ব্যাপারে কাছাড় জেলা পুলিশ সুপারের অফিসে এক মামলাও দায়ের করা হয়েছে। মণিপুরের কাংপোকপি জেলার লেইমাখং থেকে নিখোঁজ লাইসরাম কমলবাবু সিং। কাছাড় জেলার উধারবন্দের গোসাইপুরের বাসিন্দা কমলবাবু সিং মণিপুরের একটি বেসরকারি কোম্পানিতে সুপারভাইজার হিসেবে কাজ করতেন। পঁচিশে নভেম্বর থেকে নিখোঁজ লাইসরাম কমলবাবু সিং। গত কুড়ি বছর ধরে কর্মসূত্রে মণিপুরে রয়েছেন মেইতেই সম্প্রদায়ের এই ব্যক্তি। তার নিখোঁজ হওয়ার খবরে আতঙ্কিত তার পরিবারের লোকজন। তাদের আশঙ্কা, কমলবাবুকে অপহরণ করা হয়েছে। এ ব্যাপারে মণিপুর পুলিশ থানায় একটি এজাহার দায়ের করা হয়েছে।
আমাদের বরাক উপত্যকার গোসাইপুর প্রথম খণ্ডের কমলবাবু সিংহ বলে একজন মণিপুরে আজ বিশ বছর থেকে উনি এমইএসের সুপারভাইজিংয়ে কাজ করেছেন। দুর্ভাগ্যবশত গতকালকে Leimakhong army cantonment mountain fifty six mountain ডিভিশনে উনি এই ক্যান্টনমেন্টের ভিতরে কাজ করার জন্য গিয়েছিল এবং বিকাল বারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত ওনাদের কনস্ট্রাকশন কমিটির কর্মচারীদের সঙ্গে যোগাযোগ ছিল বলে খবর পেয়েছি। এরপর থেকে ওনার সঙ্গে আর যোগাযোগ হয় নাই, আর এখন পর্যন্ত আমরা কোনো ওনার খবর পাই না, যার কারণে নাকি আমরা ওনাকে মিসিং বলিয়া ধরানো হয়েছে। এবং ওনার ভাই একজন আছে মণিপুরে, উনিও এক এফআইআর করা হয়েছে, সেকমাই পুলিশ স্টেশনে এফআইআর করা হয়েছে যে উনি মিসিং।
ঘটনায় ভেঙে পড়েছেন কমলবাবু সিং এর স্ত্রী। তার মোবাইল ফোনও সুইচ অফ। এনকেটিভি বাংলাকে তিনি জানিয়েছেন,
আমার জামাই হলো মণিপুর, মণিপুর আজকে বিশ বছর লাগি রয়েছে। আর কালকে তার লাগে মানে ফোন করার সুযোগ নাই, সুইচ অফ। তারপরে এখন লাপাতা। সন্দেহ তো হয়, এরকম সন্দেহ হয়, নিচে নি নিচে বোধ হয় আমার মনে।
ইতিমধ্যে মঙ্গলবার কাছাড় পুলিশ সুপারের অফিসে একটি মামলা দায়ের করা হয়েছে। মণিপুরের বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে পরিবারের সন্দেহ কমলবাবু সিংকে অপহরণ করা হয়েছে। অসম এবং মণিপুর সরকারকে তারা কমলবাবু সিংকে শীঘ্রই খুঁজে বের করার দাবি জানিয়েছেন। শিলচর থেকে আহাদুল আহমেদের রিপোর্ট, NKTV Bangla.